আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আবারও আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, বরাবরের মতো আমরাও আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি করব ডাটা আর কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না। তো আমি আগে থেকেই চিংড়ি মাছ কাটা বাছা করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে আমি কড়াইয়ে আদা রসুন বাটা, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, মানে প্রয়োজনীয় যা যা লাগে আর কি রান্নার জন্য সবই দিয়ে দিয়েছি। মানে এই পাতিলটা আমার স্টিলের, ওই আস্তে আস্তে দেখাতে হলে না পুড়ে মানে কেমন যেন হয়ে যায়, এই জন্য আমি আগেই দিয়ে তারপরে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। হ্যাঁ, কিছু মনে করবেন না। তো তারপরে মশলার মধ্যে আমি মাছগুলো দিয়ে সুন্দর মতো ভেজে নিয়ে এরপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো আর কি। মাছগুলো ভালো করে ভেজে নিয়ে, ভালো করে কষানো না হলে মশলা যদি ভিতরে না ঢোকে তাহলে আবার মজা লাগবে না খেতে। আর চিংড়ি মাছ তো একটু ভালো করে কষতে হবে আর কি। তো আমি ভালো করে একটু কষায় নিয়ে এরপরে ডাটা আলু দিয়ে দিয়েছি। ডাটা আলুটা দিয়ে আবার একটু ঢেকে ঢেকে মানে রান্নাটা করব। এ রান্নাটা বেশ মজা লাগে, অনেক মজা লাগে, বেশ বলবো না, একবার করে খেয়ে দেখবেন। আমরা তো মাঝে মাঝেই খাই। হ্যাঁ, আসলে চিংড়ি মাছ, ডাটা আলু, পটল আলু এগুলো দিয়ে আমাদের প্রায়ই খাওয়া হয়, কারণ চিংড়ি মাছটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, যে কারণে মানে আমি মাঝে মাঝে খুঁজে পাই না যে আমি কি দিয়ে রান্না করব। হ্যাঁ, ওরা অবশ্য ভুনা বেশি পছন্দ করে, তো আমার আবার ভুনা অত বেশি ভালো লাগে না, একটু সবজি দিয়ে রান্না করলে বেশি মজা লাগে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। তো ঝোলের পানি দেওয়ার পরে আবার আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে মোট কথা রান্না করব। হ্যাঁ, আর সব সময় আমি কাঁচামরিচ এবং শুকনা মরিচের গুঁড়া একসাথে দেওয়ার চেষ্টা করি আর কি। তো তাইলে হয় কি, দেখতেও বেশ ভালো লাগে। আর এমনি চিংড়ি মাছ তো রান্না করলে দেখতে সুন্দর দেখায়, বুঝি না আমি কেন, যাই হোক আমার কাছে দেখতে ভালো লাগে। হ্যাঁ, বেশি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিলেই যে বেশি সুন্দর দেখায় তা না, এমনিও সুন্দর লাগে হালকা করে মশলা দিয়ে। আমি অবশ্য খুব বেশি মশলা খাই না, আমি হালকাই মশলা দেওয়ার চেষ্টা করি। তো তারপরেও দেখি চিংড়ি মাছের তরকারিটা আসলে বেশ সুন্দর দেখায়। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝবেন, দেখেই মনে ইচ্ছে করে একটু খাই। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, হ্যাঁ, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।